অসংখ্য পাঠক পাঠিকা, দর্শক শ্রোতা, শুভানুধ্যায়ী ও বিজ্ঞাপনদাতাদের শুভেচ্ছা আর ভালোবাসায় ভর করে এক দুই তিন এভাবে তেরোতম বর্ষে পদার্পণ করল Dakshin Bankura Darpan. Dakshin Bankura দর্পণের প্রতিষ্ঠা দিবসে শুভেচ্ছা জানালেন আমাদের সহযোদ্ধা বিশিষ্ট সাংবাদিক তাপস মাল।
সাংবাদিকতার জগতে আমাদের সহযোদ্ধা তিমিরকান্তি পতি তার সম্পাদিত Dakshin Bankura Darpan তেরো বছরে পা রাখল, যে কারণে আমরা সকলে তার এই আনন্দে আনন্দিত এবং এটা জেলাবাসীর কাছে গর্বেরও বিষয়। আমরা সকলে তার তেরো বছরের যে পথ অতিক্রম করল, তার ঘাত প্রতিঘাতের সঙ্গে আমরা সকলেই ঋদ্ধ হলাম এবং আমরা আপামর একটা বিষয় বলবো যে আরও খবর এগিয়ে চলুক, এভাবে বাঁকুড়ার মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে সংস্কৃতির সঙ্গে মেলবন্ধন আরও বেশি বেড়ে উঠুক, এইটুকু কামনা করছি আজকের দিনে।